গাইস, ব্যবসা কইরা খাওয়া হালাল। আর একটা আপু দেখলাম তিনশো ফিটের এই ভাইরাল প্লেসে চাটা, কলা, বিস্কিট এগুলা বিক্রি করতেছে। এক কাপ চা খাই। রং চা আছে? রং চা, কলা, বিস্কিট, এইদিকে রুটিও দেখতেছি বিক্রি করতেছে। একটা রং চা দেন তো। আমার সামনে আছে বসুন্ধরা। হাঁসের ডিম কত করে বিক্রি করেন? হাঁসের ডিম দিয়ে দেন একটু।
আর ছিলে দিমু?
না না না, আস্তে। আপু হাঁসের ডিম অবশ্য একটা হাঁসের ডিম নিয়ে নিলাম। অন্যের কাছে হাত না পাইতে ব্যবসা করে খাওয়া ভালো, যেমনটা আপু বিক্রি করতেছে। বিকেলের এই সময়টা তিনশো ফিটে অনেক ভিড় থাকে, অনেকে কর্মস্থল থেকে বাসায় যায় আর অনেকেই ঘুরতে আসে। অনেক দূর দূরান্ত থেকে এই তিনশো ফিটে হাঁসের মাংস আর চাপটি খাইতে আসে।